নমস্কার, আমি শ্রাবণী। হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিভাই শাড়ি দিভাই। অসংখ্য ধন্যবাদ দিভাই তোমাকে। কি বলবো, মানে অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা। খুব খুব সুন্দর বিষয়টা। বিষয়টা হচ্ছে এটা যে মনুষ্যত্ব এমনই এক পারফিউম যা মৃত্যুর পরেও গন্ধ ছড়ায় আর কি। তো এটা আমরা সকলেই জানি, মানে বুঝতে চাই না যে মনুষ্যত্ব এমনই একটা গুণ মানুষের মধ্যে যা সত্যি মানুষের মৃত্যুর পরেও সেটা থেকে যায়। যেমন যত বড় বড় মনীষী যারা মানে ঠিকঠাক মনুষ্যত্বের পরিচয় দিয়ে গেছেন, তাদের সুগন্ধ কিন্তু এখনও আমাদের মধ্যে রয়ে গেছে। আমরা কোনো কিছু মানে মানতে গেলে আমরা তাদের কথা আলোচনা করি, কোনো কিছু বুঝতে গেলে আমরা তাদের কথা আলোচনা করি। কোনো কিছু যদি মানে মানুষ হিসেবে যদি কাউকে আদর্শ মানি, তো সেরকম মানুষকে আদর্শ মানি যিনি মনুষ্যত্ব মানে মনুষ্যত্বর কি বলবো এই সুগন্ধ রেখে গেছেন আমাদের মধ্যে আর কি। এটাই ব্যাপার। যেমন পরম ঠাকুর শ্রী শ্রী ঠাকুর, উনি মানুষরূপে জন্মগ্রহণ করলে উনি এমন মানে উনি যে রাম কৃষ্ণ দুই ওনার মধ্যে বিরাজমান, তো উনি প্রত্যক্ষ আমাদের সামনে প্রমাণ রেখে গেছেন। উনি যখন বিদ্যাসাগরকে দেখতে গিয়েছিলেন তখন ওনাকে কিছু প্রশ্ন করা হয়েছিল। তো তখন আমি মানে বিদ্যাসাগর মহাশয় ওনাকে প্রশ্ন করেছিলেন, ঈশ্বর কি সবেতে আছে? তখন বলল হ্যাঁ, ঈশ্বরের বাস সমস্ত জীবকুলে, সমস্ত কিছুর মধ্যে ঈশ্বর অবস্থান করছেন। এমনকি একটা পিঁপড়ে চলছে, সেই পিঁপড়েটাকে দেখিয়ে আমাদের ঠাকুর বলেছিলেন যে ওই যে পিঁপড়েটা দেখছো, ওর মধ্যেও ঈশ্বরের বাস আছে, কিন্তু শক্তিটা আলাদা আলাদা দিয়েছেন। হ্যাঁ, মানে পিঁপড়েটার মধ্যে ঈশ্বর বাস করছেন, কিন্তু মানে প্রত্যেকের মধ্যে শক্তি আলাদা আলাদা করে দেয়া আছে। দেয়া আছে বলতে কি, আমরা আমাদের কর্মফলের মাধ্যমে আমরা সেই শক্তি অর্জন করেছি। ঠাকুর বিদ্যাসাগরকে বলছেন যে এই যে তুমি বিদ্যাসাগর, তোমাকে আমি দেখতে এসেছি, কেন দেখতে এসেছি? তোমার মধ্যে সেই শক্তি, সেই মানে বিদ্যাসাগর তুমি, তোমার মধ্যে সেই বিদ্যার মানে সমুদ্র, মহাসমুদ্রের অবস্থান করছে, তাই তো তোমায় দেখতে এসেছি। এমনি এমনি তো আর দেখতে আসিনি। তোমার মাথায় কি দুটো শিং আছে যে তোমাকে দেখতে আসবো? মানে ঠিক ঠাকুর এমন করেই বলেছিলেন যে তোমার কি মাথায় দুটো শিং গজিয়েছে যে আমি তোমাকে দেখতে এসেছি? তো মানে আমাদের পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব উনি যখন বিদ্যাসাগরকে দেখতে পারেন, চিন্তা করুন, উনি বিদ্যাসাগরকে দেখতে গেছেন, যিনি বিদ্যার মহাসমুদ্র, তাকে দেখতে ইচ্ছা করি। তো উনি যখন দেখতে গেছিলেন, তো বিদ্যাসাগর মহাশয়ও বলেছিলেন যে আমিও তাকে দেখতে আগ্রহী। তো যাই হোক, দুজনেরই এমন একটা দিন ঠিক হয়েছিল যে বিদ্যাসাগর মহাশয়ের বাড়িতেই আমাদের পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ কিন্তু দেখতে গিয়েছিলেন। তো ওনারা যখন কথোপকথন করছেন তখন এই কথা আলোচনা হয়েছিল। যখন বিদ্যাসাগর মহাশয় ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে সব কিছুর মধ্যে ঈশ্বর বর্তমান, তখন বলেছিলেন হ্যাঁ, এমনকি ওই পিঁপড়েটার মধ্যেও ঈশ্বর আছেন, কিন্তু শক্তিটা আলাদা আলাদা করে দেয়া আছে। সেই শক্তি আমরা কিভাবে পাই, সেটা হচ্ছে আমাদের কর্মফলের মাধ্যমে। তো আমরা আমাদের কর্মটাকে এমনই করে রাখবো যেটা আমাদের মৃত্যুর পরেও সেই সুগন্ধ, মানে পারফিউমের মতন করব, যে যার সুগন্ধ আমাদের মৃত্যুর পর পর্যন্ত থেকে যাবে। এটা হচ্ছে ব্যাপার। যেমন উনি আর একটাও আমাদের ঠাকুর আরও উদাহরণ দিয়েছিলেন যে যে কোনো কিছু, মানে এগুলো তো সাধারণ সাধারণ কথা নয়, মানে ভীষণভাবে একটা সাধনার মধ্যে থাকতে হবে। আমি সংসারে আছি মানে এই নয় যে আমার মধ্যে ঈশ্বর চিন্তা আসতে পারবে না। আমাকে কিন্তু সেটা সাধনা করে বার করে নিতে হবে, সেই সময়টা আমাকে জোগাড় করে নিতে হবে, যাতে আমরা কি করতে পারি, আমাদের জীবনটাকে ওই মনুষ্যত্ব, নিজের কর্ম এত সুন্দর করে তুলব, এত সুন্দর করে গড়ে তুলব, যাতে প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর করে সেই গন্ধ থেকে যায়। এই হচ্ছে ব্যাপার। তো আরও একটা ঠাকুর উদাহরণ দিয়েছিলেন, এই উদাহরণগুলো বলি, শুনতেও ভালো লাগে। সত্যি কথা বলতে কি, ঠাকুরের কথা তো বলে শেষ করা যায় না। আমরা হ্যাশট্যাগ আমরাসকলের এইখানে আসি আলোচনা করতে, আমরা জীবনের কথা আলোচনা করতে আসি। একদম সবসময় যে ওপর মহলের আলোচনা তা কিন্তু নয়, আমরা একদম বাস্তবের মাটিতে পা দিয়ে আমরা আলোচনা করি। প্রত্যেকে যারা আছেন, যারা আলোচনা করেন, এমনিতে তো অনেকেই আছেন, এখন ইউটিউব খুলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শোনা যায়, কিন্তু আমরা যারা আলোচনা করি আমরা কিন্তু একদম সাধারণ, আমরা কিন্তু কেউ অসাধারণ না, কিন্তু আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করে চলেছি। শুধু যে নিজেরা চেষ্টা করে চলেছি তা না, মনে হয় যদি আমাদের হাত ধরে আমাদের এই কথা শুনে যদি একজন মানুষও নিজেকে পরিবর্তন করতে পারে, হ্যাঁ, একজন মানুষও যদি ভাবে যে না, আমরা আমাদের কর্ম দ্বারা হ্যাঁ নিজের জীবনকে উন্নত করে তুলব, তাহলে আমরা নিজেদের ধন্য মনে করব। এটাই হচ্ছে ব্যাপার। তো আর একটাও যেমন ঠাকুরের আর একটা উদাহরণ দিই, ঠাকুর এই কথাও বলেছিলেন, অমুকে অমুকে মানে উনি তো সবাইকে এরকম অমুক তমুক করে এরমভাবে বলতেন, তার নাম উল্লেখ করেনি, বলছে অমুকে খুব সুন্দর ইংরাজি লিখতে পারে, হ্যাঁ গড়গড় করে ইংরাজি লিখে যায়, মানে ফ্লুয়েন্টলি ইংরাজি খুব সুন্দর লিখতে পারে, কিন্তু সেটা তো আর একদিনে হয়নি, সেটা তার অধ্যাবসায়। সে দুটি খাবার জন্য, গরিব ঘরের ছেলে, সে দুটি খাবার জন্য একজনের বাড়িতে রান্নার কাজ করত, কিন্তু সে ওই রান্নার কাজ করেই কিন্তু থেমে থাকেনি। হ্যাঁ, যে আমি গরিবের ছেলে, আমি রান্না কাজ করছি, সেখানে দুটো খেতে পাচ্ছি, দুটো পয়সা পাচ্ছি, তাই বলে সে থেমে থাকেনি। সে কিন্তু ওই রান্নার কাজ করার পরেও অবসর সময়ে উনি বইপত্র কিনে আর কি পড়াশোনা শিখতেন। হ্যাঁ, তা সেই পড়াশোনা করতে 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 তবে তো আজকে তিনি গড়গড় করে ইংরাজি লিখছেন। একদিনে তো সেটা শেখেননি, একদিনে তো তার হয়নি। তার কত অধ্যাবসায় ছিল, কত কষ্ট ছিল। সে রান্নার কাজ করে সারাদিনের মানে সে দুটি খেতে পেত পেটে, করার পরে সে নিজের চেষ্টায়, হ্যাঁ নিজের চেষ্টায় ওই সময়টাকে বার করেছে যে সে পড়াশোনা শিখবে। হ্যাঁ, তবে সে আজকে একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। সে একদিনে তো আর লিখতে পারেনি। তারপরে আমরা সবাই জানি কেশব ঘোষ বলছে ওকে কেন সবাই মানতো? ওকে কেন মানতো? কারণ ওর সেই ক্ষমতাটা আছে, তাই জন্য লোকে ওকে মান্যিগণ্যি করে। তো এত সুন্দরভাবে ঠাকুর উপমা দিয়ে গেছেন যে প্রত্যেকের মধ্যে ঈশ্বরের মানে অবস্থান আছে, প্রত্যেকের অন্তরে ঈশ্বরের অবস্থান আছে, কিন্তু তবুও পার্থক্য কেন? কারণ শক্তিটা আলাদা আলাদা আছে। ঈশ্বরের যে ক্ষমতা দেয়া আছে এক একজনের ওপর, সেই শক্তি কিন্তু আলাদা আলাদা করে দেয়া আছে। কেন না সেটা তো আমরা নিজেদের কর্মফল দিয়ে তৈরি করি, তাই না? আমরা নিজেরা কিরম কর্ম করছি এটা কিন্তু চিন্তা করতে হবে যে সত্যিই তো ঈশ্বরের যদি সকলের মধ্যে অবস্থান আছে তাহলে এত বিভেদ কি করে হয়? একজন একদম নিচুতে আর একজন, আমরা এটাই তো ঠাকুরের কাছে প্রশ্ন রাখি যে হে ঈশ্বর, তুমি তো ভাগ্য লিখন করেছো, আবার তুমিই সবকিছু আমাদের দিয়ে করাচ্ছ, তাহলে ভাগ্য যখন তুমিই লিখেছো তাহলে আমাদের জীবনে এত কষ্ট লিখেছো কেন? তাই তো। কিন্তু এটা এই যে কষ্ট লিখেছো কেন, এই কষ্টটা ঈশ্বর কি হচ্ছে, আমরা যে অন্যায় কাজগুলো করছি তার কর্মফল হিসেবে এই কষ্টটা লেখা আছে। সেটা আমরা যতদিন না আবার ওই কর্ম দ্বারা ওটা নির্মূল করতে পারবো ততদিন তো আমাদের কষ্ট পেতেই হবে। আমাদের ভালো কর্ম যতক্ষণ থাকবে না ততক্ষণ দেখবেন আমরা কিন্তু ভালোটাই পাই। তো আর এরকমই আমাদের এই হ্যাশট্যাগ আমরা সকলের আরও আলোচনা শুনলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা আমরা কি করব। আমরা তো গৃহী মানুষ, আমরা ঈশ্বর চিন্তাও করব। আমরা সাধারণভাবে যেরকম ঈশ্বর চিন্তা করতে পারি, না হলে তো আমরা যদি কোনো মূর্তির সামনে না বসি আমাদের মাথা স্থির হবে না, কারণ আমরা অতটা উঁচু পর্যায়ে পৌঁছইনি যে চোখ বন্ধ করে বসলেই কিন্তু একটা মনটা স্থির হবে। সেই মনটা স্থির করবার জন্যেও কিন্তু সেই মূর্তির সামনে গিয়েই বসতে হবে। তো কিছুক্ষণ যদি সময় পান, যার যেরকম সময় সে সেইভাবে করবেন। আর অবশ্যই কর্মফল, কর্মফল অন্য কিছু না, নিজের কর্ম কর্তব্য পালন করে চলো। নিজের মুখের কথা এমনভাবে বার করো না যে সেই কথাটা ছুরির মতন গিয়ে কাউকে বিদ্ধ করে। হ্যাঁ, আর নিজেকে একদম মানে মানে সত্যের দিকে যতটা পারো সত্যের দিকে ঝুঁকে থাকবে, মিথ্যার দিকে নয়। কিন্তু সত্যের দিকে যদি ঝুঁকে থাকো তো সত্য একাই কিন্তু জয়লাভ করতে পারে। হ্যাঁ, মিথ্যার পিছনে, অন্যায়ের পিছনে দেখবে প্রচুর লোক, সত্য কিন্তু একা দাঁড়িয়ে থাকে সোজা হয়ে। এইগুলো মাথায় রাখলেই আমরা সবসময় আমাদের কর্মটাকে ভালো করতে পারবো। আর দান, যথা সামান্য দান, আপনার যদি সামর্থ্য থাকে আপনি দান করবেন। বলে না, যার আছে সে মাপো আর যার নেই সে জপো। এটা হচ্ছে মায়ের কথা। যার আছে সে মাপবে আর যার নেই সে জপবে। শুধু শুধু কিছু না, অনেক কিছু দান হয়। এই যে বিদ্যা দান, জ্ঞান দান, শুধু শুধু জ্ঞান দান হয়তো বলবেন যে হ্যাঁ বসে বসে জ্ঞান দিতে খুব ভালো লাগে, কিন্তু আবারও এই কথাটা বলবো যে আমিও সাধারণ মানুষ, শুধু বসে বসে জ্ঞান দান নয়, আমরা আরও নানান রকম কাজকর্মের মধ্যে দিয়ে তবেই এই মানে এইটা উপলব্ধি করতে পেরেছি বলে তাই আজকে বলতে বসেছি। তো অমৃত কথা মানে সেই অমৃতের সমান, অমৃত কথা অমৃতের সমান। তো এই কথা যদি কানে কারোর পৌঁছয় তাহলে ওই যে বললাম আমি নিজেকে ধন্য মনে করব। তো আর কি বলবো দিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো যে এটুকুই বলবো যে আমাদের এই সাধারণ জীবনে কর্ম আমরা এভাবেই করতে পারি। নিজের বাক্যবাণকে সংযত রাখবো, নিজের মধ্যে একটা সত্যের নিষ্ঠা তৈরি করব এত সুন্দর, সেটা যেন মিথ্যার দিকে না ঝোঁকে। এটাই তো হবে আমাদের কর্ম। আর মনুষ্যত্ব, মানুষ হয়ে জন্মেছি, মানুষের বিপদে আপদে পাশে থাকবো না এটা তো নয়, ওটাই তো মনুষ্যত্ব। সেই মনুষ্যত্বকে আমরা আরও দৃঢ়ভাবে গড়ে তুলব যাতে একটু হলেও একজনের পাশে থাকতে পারি। তো এটাই বলবো, এর বাইরে আর বেশি না। তবে সকলে এটা শোনবার অধীর আগ্রহে রইলাম। খুব সুন্দর দিভাই তুমি বিষয়টা দিয়েছো, তবে তোমারটাও শুনবো বলে আগ্রহ রাখলাম। কেননা তুমি যদি বলো, হ্যাঁ, তা তোমাদের আমাদের থেকে তো তোমাদের অভিজ্ঞতা অনেক বেশি, জীবনের অভিজ্ঞতা, তোমার মুখ থেকে শুনতে পারলে খুব ভালো লাগবে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশি থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে।